চল্লিশ হাজার মানুষের হাতে শীতবস্ত্র বিতরণ মানবিক বিধায়ক জাকির হোসেনের। মুর্শিদাবাদের জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের Shivam education and social welfare ট্রাস্টের উদ্যোগে চল্লিশ হাজার মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বেশ ঘটা করে জঙ্গিপুরের মেকাঞ্জি ময়দানে আনুষ্ঠানিকভাবে অসহায় দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন বলেন, প্রত্যেক বছর আমরা অসহায় গরিব দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেই, তাই এবছরও অসহায় দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিলাম। শুধু শীতবস্ত্রই নয়, ঈদ ও পুজোতেও সকল সম্প্রদায় মানুষের হাতে আর্থিক সহযোগিতা ও বস্ত্র তুলে দেওয়া হয়। Shivam education and social welfare ট্রাস্টের মানুষের পাশে সব সময় থাকে।
কম্বল বিতরণ ছিল ম্যাকেঞ্জিতে, প্রায় কুড়ি হাজার লোককে দেওয়া হয়েছে। টোটাল চল্লিশ হাজার মানুষকে দিব। আমরা চাই মানবিক হিসাবে মানবিক কাজ করতে, কারণ আপনারা জানেন আমাদের যখন পুজো আসে তখনও আমাদের মনে পড়ে, শীত যখন আসে তখনও মনে পড়ে, যখন ঈদ আসে তখনও মনে পড়ে। আমরা মানবের সেবা করি।
এর পাশাপাশি এই ট্রাস্টের উদ্যোগে জঙ্গিপুরে একটি গার্লস কলেজ তৈরির কথা বলেন বিধায়ক জাকির হোসেন। আনুষ্ঠানিক সভামঞ্চে জঙ্গিপুর বিধায়ক জাকির হোসেন মানব ধর্মের কথা তুলে ধরেন।